সকালবেলা ঘুম থেকে উঠেই আগে চলে আসলাম রান্নাঘরে, যে মাহিন স্কুলে চলে যাবে, তো ভাবলাম যে রুটিগুলো একটু ভেজে নিই। ওয়েদারটাও খুব একটা ভালো না, তো ভাবলাম যে না, অধরার জন্য অপেক্ষা করলে অধরা এসেই ভাজতো, তো আজকে যেহেতু উঠে পড়ছি আমি, তাহলে না হয় আমিই ভেজে ফেলি। আর এই যে এই ইয়ার তাওয়াটাতে সাধারণত ওই প্লাস্টিকের যে খুন্তির মতো ওইটা দিয়ে দিলে বারবার রুটি ভালো হতে চায় না, হাত দিয়ে উল্টালে ভালো হয়। আর রুটির বক্সে খালা ইদানিং কেন যেন রুটি রাখতেছে না, খালা বলে যে বক্সে রাখলে রুটি কেমন যেন লেগে যায় এরকম। তো যাই হোক যেটাই হোক, অমনি কোনো কিছু আর বলি না, ভাবি না, যে কোনো রকম হয়ে গেলেই হলো। আসলে খাবার দাবার এগুলো যদি না থাকতো কত যে ভালো হতো। ওই খাবার দাবার থাকার কারণেই যত রকম প্যারা, যত জিনিসপত্র অলি হওয়া, আর এই একটার পর একটা কাজের ঝামেলা। এই যে একটু রুটি মাহিনে মাহিনকে বিদায় করার পরে আলু ভাজি, আলু খাওয়া তো একদম নিষেধ, তারপরেও নিলাম। এই যে সাড়ে দশটা বাজে না এখনও, ওদের আজকে দুই ভাইয়ের পরীক্ষায় জাস্ট দশটায়, টাইমিংটা মনে হয় একটু চেঞ্জ হয়েছে, দুইজনই দেখলাম একসাথে গেল পাঁচ দশ মিনিট আগে পিছে। এই তো ভাবলাম যে একটা রুটি খাবো, যেহেতু আমার ইয়াতে চারটে একটারও কম, কিন্তু আমাদের রুটিগুলো তো ছোট ছোট পাতলা, এই কারণে। আর এই যে আলু ভাজিটা কিছুতেই বাদ দিতে পারতেছি না, আলুটা একদমই মানে বাদ দিতে হবে, আলু খাওয়াই ঠিক না। তারপরে যে চা নিয়ে বসছি হাফ কাপ, যে হাফ কাপ চা খেয়ে একদম উঠে যাই, না হলে মাথাটার মধ্যে কেমন যেন ঝিমঝিম ঝিমঝিম করবে, ভাল লাগবে না। এই আর দুধটা চা তো আর মানে চাইলেও বাদ দিতে পারবোই না, আর মনে হয় সম্ভব না এই জীবনে, কারণ সেই ছোটোবেলা থেকে খাওয়া, ক্লাস ফাইভ সিক্স থেকে, আর এখন তো এতগুলো বছর, এই তারপরেও কমায় দিছি। এই তো চা খেতে খেতে মনে হলো যে আদা রসুন পেস্ট একদম শেষ হয়ে গেছে। আমার কিন্তু ফ্রিজে আদা রসুন পেস্ট কখনোই শেষ হতো না, দেখা যেত যে এক মাসেরটা রিজার্ভ করার পরেই আবার দেখা যায় যে নতুন মাস পড়ে গেলে আবার করে রাখতাম শেষ হওয়ার আগেই। এবার কেন যেন যে অধরা নতুন আসার পরেই মানে মনে হচ্ছে যে না কেমন যেন এলোমেলো এলোমেলো হচ্ছে এরকম। তো ভাবলাম যে একটু আদা রসুনটা, অধরা বলতেছে আপু আদা বাটা রসুন বাটাটা নাই, তো বললাম যে আচ্ছা দুইটাই না হয় করে দেই। এই তো এই যে আদা রসুন পেস্টটা করে নিচ্ছি। আর অধরা ওইদিকে মানে মুরগিটা মানে কেটে নিচ্ছে, বলতেছে আপা আমি কেটে ধুয়ে রাখি, তো বললাম যে আচ্ছা একটা রান্না কর একটা না হয় তুলে রাখ। এই তো এই হলো সকালবেলা সমাচার। এই ফ্রিজে আসলে বাটনাটা রিজার্ভ থাকলে আর যদি পেঁয়াজ কাঁচামরিচটা কাটা থাকে অনেক কাজই দেখা যায় আগায় রাখা যায়। আর আদা রসুন বাটাটা যদি কমপ্লিট না থাকে, শুধু অধরা না যে কোনো খালা আসলেই দেখা যায় যে ঝামেলা হয়ে যায়, কারণ ওনারা তো একটু টাইমিংটা সিলেক্ট করা সব জায়গায় ফিক্সড করা এরকম। তো যাই হোক এই যে করে ফেললাম, যে যাক নিশ্চিন্ত থাকা যাক।
আর আজকে কি রান্না করব কি রান্না করব ভাবতেছি, মিশনকে জিজ্ঞেসও করলাম। তা মিশন বললো যে আম্মু একটু চিংড়ি মাছ থাকলে তাহলে না হয় চিংড়ি মাছ রান্না করে দাও। তো আমি মধুরাকে বললাম যে চিংড়ি মাছটা ভুনা কর আর চিকেনটা রান্না কর। তাছাড়া কি প্রত্যেক দিনই খাবার খাবার আর খুঁজে পাওয়া যায় না। শাক একদিন খেলে আর তো দু তিন দিন মানে খেতে ইচ্ছা করে না। সেদিনের শাক আমার এখনও গড়াগড়ি করতেছে ফ্রিজে। এই হলো অবস্থা। তিনজন মানুষ কি যে অবস্থা তা বলার মতো না, কেউই খুব চেটে পুটে খাওয়ার মানুষ না আমার বাসায়। আর এই যেখানে আদা বাটাটাও আমি করে নিলাম, তিন বাটি আদা বাটা দু বাটি রসুন বাটা হয়ে গেল। তো যাই হোক পনেরো দিন মিনিমাম যাবে, পনেরো দিন না গেলেও দশ পনেরো দিন মনে হয় হয়ে যাবে। তো যাই হোক, আর অধরা বাটনাটা একটু কমই ব্যবহার করে আমার মনে হলো। এই হাড়িদের পরে আম্মাও পাঠাইছিল, মনে হয় এক বক্স আম্মা পাঠাইছিল, সেটাও বেশ খানিকটা রয়েই গেছে। এই আর ও ছোটো মানুষ তো, ওকে আমি আসলে এগুলো ব্যাপারে খুব একটা প্যারা দেই না, যে থাক হালকা হালকাভাবেই করুক। তো অধরার নাকি চিকেন রান্না করার হাঁড়ি সবসময় ছোট হয়, বলতেছে আপু একটু বড়টা দেন। তা অধরাকে আবার এই ইয়াটা বের করে দিলাম, এখনও রান্না করা হয় নাই। তো বললাম যে আচ্ছা এটাতেই না হয় রান্না কর। তো অধরা বলতেছে আপু এটা একটু ডিপ আছে তো আমার জন্য সুবিধা হবে। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, তোর যেটা ভালো লাগে সেটাতেই কর, বল আমাকে, আমি বললেই তো বের করে দিই। এই আর এত সুন্দর সুন্দর মানে ফ্রাই প্যানে সব কড়াই, ননস্টিকের তাওয়া, প্লাস কত কিছু যে এখন বের হয়েছে, কিন্তু যে মেনটেন করাটা, খুন্তি টুন্তিগুলো একটু ঠিকঠাক মতো ব্যবহার না করলে উঠে যায়, ঠিক মতো ইয়া করা হয় না, এরকম আমার মনে হয় যে সব নতুন ঝকঝকে চকচকে কিনে ফেলে এরকম। তো যাই হোক, অধরা বারবার বলতেছিল যে তার চিকেন রান্না করার সমস্যা, তো বললাম যে ঠিক আছে তাহলে এটাতে রান্না কর, এটা একটু ডিপ আছে। আর এই যে অধরা খেয়াল থাকে না, সবসময় খুন্তি দেখা যায় যে ও চুলার উপরে রাখে এভাবে, অনেক বলি কিন্তু ছোট মানুষ খেয়াল করতে পারে না, থাক ও আবার যাওয়ার সময় মুছে দিয়ে যায়। আর এই জানলাটা দেখতেছি এটা আবার একটু ক্লিন করতে হবে, তেল কাজটা হয়ে গেছে। আসলে তেলের রান্না করলে না কোনো কিছুতেই মানে ইয়া থাকে না। আর ওই যে ওরা সাধারণত অ্যাডজাস্ট ফ্যানটা দেওয়ার কথা খেয়াল থাকে না। এই তো এক চুলায় ও ভাত দিয়ে দিছে। আমি তো সাধারণত মারগালি মানে মারগালা ভাত খাই না, মার গালতে পারি না, এটা সরি। এইটা ও আবার আমার মানে জয়েন করার পর থেকে দেখি যে ভাতে মার গেলে দিয়ে যায়, বলে যে আপা মার গাললে এই ভাতটা ভালো হয়। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। আমি আসলে কোনো খালা হোক বা ও হোক যাই হোক কাজের ক্ষেত্রে মানে খুব একটা যে প্যারা দেওয়া যায় না, এটা না এটা করতেই হবে এরকম কোনো কিছু বলি না। এই তো যাই হোক ওর মতো করে ও ভাতটাও দেখা যায় রান্না করে, তরকারিটাও রান্না করে, তবে রান্না খুব একটা খারাপ করে না। তবে চিকেনটা সাধারণত ভুনা করলে ভালো লাগে, এটা আমিও জানি, কিন্তু আমার ছেলে যার জন্য আসলে চিকেনটা রান্না করা, মাহিন যদি না খেত চিকেন আমি রান্নাই করতাম না, কারণ মিশনও ছুঁয়ে দেখে না, আমারও যে খুব একটা পছন্দ তা কিন্তু না, কিন্তু তার তো আবার ঝোল লাগবে, না হলে ডাল লাগবে, এর জন্য আর কিছু বলি না যে যাক ওর যেহেতু এভাবে পছন্দ এভাবেই না হয় করুক। এই আর অধরা একদম হাতে মেহেন্দি পায়ে মেহেন্দি দিয়ে, আসলে অল্প বয়স তো একদম মনে প্রচুর পরিমাণে ফুর্তি। তো ওকে বললাম যে একটু কিছু খেয়ে নে। ও আমার খুব একটা খেতে যে পছন্দ করা বা খাদক তা না, বারবার বলে বলে খাওয়াইতে হয়। তো বললাম যে না, একটা রুটি একটু সেমাই দিয়ে খা, ভাল লাগবে। তো যে বসে বসেও খেয়ে নিচ্ছে, আর আমি পাশে পাশে গল্প করতেছি আর টুকিটাকি কাজ করতেছি। আর এই যেটা বললাম যে সংসারে খাবার প্রতিদিন কি খাবো কি খাবো কি খাবো, সকালে কি বিকালে কি রাত্রে কি, এই ভাবা আবার মানে ভাবতে ভাবতেই মনে হয় যে মহিলাদের মাথা নষ্ট হয়ে যায়, এরকম যন্ত্রণা। এই খাবারটা না থাকলে মনে হয় যে এত প্যারা আর এত অশান্তি কোনো কিছুই থাকতো না, এরকম। আর এই যে খাবারের পরে যে এই থালা বাসনগুলো আবার মানে মাজো, সেগুলো আবার জায়গা মতো রাখো, ফ্লো মানে ইয়া হয়, এটা আমার কাছে এত খারাপ লাগে তা বলার মতো না। তো এই যে আমার এখানে আছে হলো ভাত, এখানে আছে এই চুলায় আছে।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে প্রায় সাড়ে বারোটা। দুই ছেলেই পরীক্ষা দিয়ে চলে আসছে। আজকে অনেক ভোরে উঠছি। মাহিনের ম্যাথ পরীক্ষা ছিল, সে বলছিল যে আম্মু ভোরে ডাক দিয়ে দিবা। তো মনে হয় সাড়ে পাঁচটা কি পৌনে ছয়টা অ্যালার্ম দেওয়া ছিল। তো যাই হোক, ওরা মনে হয় আরেকটু আগায় দিছিল। ওই সময় উঠে পড়ে মাহিনকে যে ডাক দিয়ে দিছি, আর ঘুম হয় নাই। আর যধরা তো নয়টার দিকে আসে, ও নয়টায় আসার কারণে ওই সময় যদি এসে কোনো কিছু ভিজায় ফ্রিজ থেকে, ভিজতে একটু সময় লাগে। আবার উঠাইছি, আবার দেখা যায় চিকেন মাছ এগুলো ভিজাইছি, তারপরে আবার দেন শুইছি, আর আর ঘুম হয় নাই এরকম। সে তখন থেকেই মনে হচ্ছে মাথার মধ্যে ভন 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 করতেছে। আর এই গরমের দিনে আমার কেন যেন সকালবেলা উঠে মানে মেজাজটা এত খিটখিটে থাকে তা বলার মতো না, মানে কিচ্ছু ভাল লাগে না, মনে হয় কি করবো কি করবো কিচ্ছু বুঝতে পারি না। আমাকে কিন্তু মানে কোনো রকম কাজের প্রেশার, খাওয়ার প্রেশার, মানে আমার সাহেবের তো ছিলই না, সে তো এখন বাইরে, তার কোনো প্রেশার নাই, ছেলেদের কোনো প্রেশার নাই, খেতে দিলে খায়, না দিলে যে খুব একটা বিরক্ত করা তা করে না। কিন্তু তারপরেও আমাকে তো মানে সবাই মাথার দিব্যি দিয়ে রাখছে। মানে সবসময় তো আমি কি যেন একটা কথা বলি, আমার বান্ধবী সেদিন হাসলো যে আমার অতিরিক্ত স্বাধীনতাই পরাধীনতার কারণ হয়ে গেছে। মানে কেউ আমাকে মাথার দিব্যি দেয় নাই যে আমাদের নিয়ে ভাবো, আমি সবাইকে মানে বিশেষ করে তিনজনকে নিয়ে ভাবতে ভাবতে আমার মাথা দেখা যায় যে একদম জাম হয়ে থাকে। এই জাম ছাড়তে মনে হয় দশটা এগারোটা বেজে যায় সকালবেলা উঠে, কোনো কারণ ছাড়াই মানে অযথা মানে রাগ উঠবে, মাথা কেমন ঝিমঝিম করবে, ভাল লাগবে না, কি করব কি করব। আর এই টোটাল বাসাটা যে পর্যন্ত, যে এখন আমার চেয়ারটা কিন্তু অলরেডি আমি ঘরটা ঝাড়ু দিয়ে, আর আমি কিন্তু পুরা বাসাটা সবসময় আমি ঝাড়ু দিই, খালাদের দিয়ে কখনোই আমার ঘর ঝাড়ু দেওয়া কারো পছন্দ হয় না। পুরা বাসাটা আমি একদম অ্যাটলিস্ট দরজার বাইরেও ঝাড়ু টাড়ু দিয়ে এই যে সব রেডি করে রাখি, জাস্ট খালা এসে মুছে দিবে। এই আর এই যে ফ্যান বন্ধ করে কথা বলতেছে, অলরেডি ঘেমে মনে হচ্ছে যে একা একার হয়ে যাচ্ছি। তা আমার এই মানে মাথাটা ফ্রি হতে মনে হয় দশটা এগারোটা বেজে যায়। তো এই হলো কাহিনী।
সকালবেলা রুটি খেয়ে নিছি। মাহিন আজকে টেনশনে সকালবেলা কিচ্ছু খেতে পারে নাই, জোর করে আমি দুই লোকমা রুটি মুখে দিছিলাম যে আব্বু খালি পেটে যায় না, ক্ষুধা লাগবে। এই যে ফ্যান বন্ধ করে কথা বললে ঘেমে একদম যা তো অবস্থা হয়ে যায়, আর ফ্যান দিয়ে কথা বললে একদম ভন ভন শব্দ হয়, ভিডিওতে বাজে লাগে। আর বড় ছেলে তো অ্যাজ ইউজুয়াল কিছু খেয়ে যায় না, ওই দুই ভাই এই মাত্র এসে নাস্তা করলো, মানে রুটি খাইছে, এই মাত্র ঢুকে মিশনকে একটা ডিম পোস্ট করে দিলাম ভাজির সাথে। আর মাহিন তো সচেতনভাবে ডিম খায় না, আমার ছোট ছেলে ওর বাবার মতো কিছু কিছু জিনিস, ওর বাবা চিকেন পছন্দ করে না, ও করে, কিন্তু ওর বাবাও ডিম খায় না, ও লিটারেলি ডিম একদমই পছন্দ করে না, খাই না। এই হলো সমাচার। মাহিন এসেও দুইটা রুটি সবজি দিয়ে সাড়ে বারোটায় খেয়ে নিল। আজকে ভাত খেতে খেতে দুই ভাই অনেক দেরি করে ফেলবে। এই আর আমার অলমোস্ট ঘর বাড়ি সব গোছানো শেষ। চিংড়ি মাছ রান্না করা হয়েছে, চিংড়ি মাছ ভুনা করা হয়েছে, আর চিকেন রান্না করা হয়েছে। আর আজকে অধরাকেও একটু বুঝালাম, অধরা তো একটু যে প্রি ম্যাচিউর, ও তো আসলে মানে আমি ওর নাম রাখছি যে ও তো ইন্টারন্যাশনাল মানে কাজের খালা না, বুয়াটা আমি সবসময় ইউজ কখনো ইউজ করি না, যে না খালারা কষ্ট পাবে, দরকার নাই সবাইকে, মানে এরিয়াটাও আমাদের মফস্বলের মতোই তো, সব খালারাই সবাইকে চেনে। এই তো তো ইন্টারন্যাশনাল বুয়া না, এর জন্য একটু অনেক কিছু বুঝতে পারে না, যেমন কাজ করতে করতে দুই দিন করলো একদিন আসবে না, বা একদিন করলো দুই দিন আসবে না, ওর একটু এই হ্যাবিটটা আছে। তো আজকে একটু ওকে একটু কাউন্সিলিং এর মধ্যে আনলাম, অনেকক্ষণ ওর সাথে একটু সময় দিলাম, বুঝে আমার বাসার ব্যাপারগুলো বললাম যে দেখ আমার বাসায় কিন্তু হঠাৎ করে কামাই দিলে এই এই সমস্যা হয়, যখন আসবি না এভাবে আমাকে দুই দিনের রান্না গোছায় দিয়ে তারপর আসবি না। তারপরে ছোট মানুষ তো, মানে বললেও অতটা কাজ হয় না। তো যাই হোক তাও একটু সময় দিলাম, সময় দিয়ে বুঝে বললাম। মানে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় অলরেডি দিয়ে দিছি, এগুলো আবার সব বারান্দায় দিতে হবে। এই সকাল থেকে কাপড় দিই না কেন, মানে ওয়েদারের এমন অবস্থা যে বৃষ্টি আসবে না রোদ উঠবে কিচ্ছু বোঝা যায় না। আর আমার সাধারণত কাপড় দিলে যদি কাপড় বৃষ্টিতে ভেজে ওই কাপড় আমার কাছে একদমই কেমন যেন স্যাঁতস্যাঁতে লাগে, ভাল লাগে না, এই কারণে না দেওয়া হয়নি এরকম। তো এখন মনে হয় আর বাতাস আসছে টুকিটাকি, বৃষ্টি মনে হয় আসবে না। তো যে কাপড়গুলো অলরেডি হয়ে গেছে, এখন চারটা বারান্দায় দিব, দিয়ে রুটি বানানো খালা আসলেই জাস্ট গোসলে চলে যাব। ছেলেদেরও বললাম যে তোমরা তাড়াতাড়ি গোসলে যাও, এই মাহিন তো মসজিদে নামাজ পড়বে, মাহিনও গোসলে গেলে দেখা যাবে ঝামেলাটা শেষ। এখন পর্যন্ত সকালবেলার কাজ মোটামুটি শেষ হলো। এই হলো সমাচার। আর যেটা বলতেছিলাম, এই যে গরম, কালকে যে খালাম্মা ছিল, খালাম্মা গল্প করতেছিল যে একটু বাইরে যাস, বাইরে যায় ভিডিও করিস, বা মানে উপদেশ দিতেছিল। এই গরমে কোথায় যাব, ইরে বাপরে বাপ, এসির ভিতর থেকে বের হওয়া যায় না, কি অবস্থা। মানে ও মা আমাকে একটু কনসিডার করতে হবে, এই গরম একটু না কমা পর্যন্ত আমার পক্ষে আর বাসা থেকে বের হওয়া একটু সম্ভব না। মানে মানে গরম আমি জাস্ট নিতেই পারি না, মনে হয় যে আমার একদম পাগল পাগল লাগে, আর মনে হয় যে কি যে একটা অস্থিরতা কাজ করে তা বলার মতো না। এই তো যাই হোক, এখন না হয় এ পর্যন্তই, আবার বাকি কাজগুলো আগায় নেই। এখন হালকা কিছু খাবো, সাড়ে বারোটা বাজে, একটু ব্রেড দিয়ে ওই পিনাট বাটারটা একটু খেয়ে তারপরে না হয় একটার দিকে গোসলে যাবো। এখন না একটু জিরায় নেই, তারপর কেমন একদম ঘেমে একাকার অবস্থা।
এই হলো সকালবেলা সমাচার। এই দুই ছেলে চলে আসছে, আজকে আর্লি চলে আসছে। মিশনের আধা ঘন্টার মনে হয় পরীক্ষা, না সরি পঞ্চাশ মার্কের পরীক্ষা ছিল, ওরও সময় লাগে নাই। আর মাহিন বললো যে ম্যাথ তার একটু খারাপ হয়েছে, এটা বললো যে আম্মু সবই ভালো দিছি, বাট এমসিকিউটা এবার তো যে নতুন সিলেবাসে নতুন কারিকুলামে সব কিছু পরীক্ষা, আমিও বুঝতে পারতেছিলাম না, ম্যামেরও হয়তো একটু সময় লাগবে। তো যাই হোক, ও বলতেছিল যে আম্মু আমি চেষ্টা করছি এই আপ্রাণ, ও আবার পরীক্ষা দিয়ে এসে ভালো মন্দ সব কিছু মানে ইয়া করতে পারে যে কতটা কত নাম্বার পাবে কি সমাচার। তো বলতেছিল যে আম্মু এমসিকিউটা বেশ হার্ড হয়েছে, সরি খারাপ হয়েছে এটা বলতেছিল না, হার্ড হয়েছে। আমি ভাবলাম যে না এমসিকিউটা মনে হয় একটু মানে কি বলবো কনফিডেন্স লেভেল হাই নিয়ে মনে হয় দিতে পারে নাই। তো যাই হোক সিক্সে তো ব্যাপার না, ঠিক হয়ে যাবে। এই আর বড় ছেলে বললো যে আম্মু ভালোই হয়েছে। তো দেখা যাক, এখন এই পর্যন্তই।
এখনো পাঁচটা বাজে নাই, মনে হয় একটু মানে শুইছিলাম, চোখটা মনে হয় লেগে গেছিল। প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো একটু ঘুমায় নিছি। ঘুম থেকে উঠে মিশন মাহিন বলতেছে আম্মু ক্ষুধা লাগছে। ওই যে দুপুরে বললাম যাওয়ার সময় রুটি খাইছে আর ভাত খাইছিল না। মাহিনকে খাবারটা দিয়ে আসলাম। আর এই যে বৃষ্টির কথা আর কি বলবো, টিপ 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 করে বৃষ্টি পড়তেছে, একদম অসহ্য ব্যাপার। প্রত্যেকটা বারান্দায় প্লাস মাহিনের রুমে কাপড় দিয়ে ভর্তি। এই হলো অবস্থা। এই বৃষ্টিকে আর ভাল লাগে, গরম তো যাই না, শুধু খালি মাঝখান থেকে কাপড় চোপড় গুলোর কষ্ট, রাস্তাঘাটের কষ্ট, এই হলো অবস্থা। তো যাই, আম্মু একটু ভাত খেয়ে না হয় চা খেয়ে নে। মিশন চা চাচ্ছে, এই মিশন মনে হয় খেয়ে নিছে, খেয়াল করি নাই। আর মিশন তাও মানে নিয়ে নিতে পারে, গরম করে নিতে পারে বা ওভেনে দিতে পারে। মাহিন তো আবার সেটা পারে না। মাহিন ডাকাডাকি শুরু করছে। একটু ভালোই ঘুম হইতে নিছিল, ভাল লাগতেছে এরকম, কিন্তু যে মাহিনের অত্যাচারে উঠে পড়লাম। আর এখানে কিসের যেন ছাদ ঢালাই হচ্ছে, জানালাটা খুললেই একদম ঘর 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 শব্দ ওই যে ওই জায়গাটাতে। ঢাকা শহর তো কোনো জায়গায় ফাঁকা থাকবে না, যেখানে একটু ফাঁকা থাকবে সেখানে কনস্ট্রাকশনের কাজ শুরু হয়ে যাবে। এই তো ভাবলাম যে ভাতটা খেয়ে চাটা না হয় উঠায় দেই, ওয়েদারের কথা আর বলে লাভ নাই। এখন কাপড় চোপড় গুলার একটু কি বলবো শ্রেণীবিন্যাস করি, সব জায়গায় সব ঘরে ঘরে দিয়ে দিই, তাছাড়া তো মনে হচ্ছে আর শুকাবে না। এই হলো অবস্থা। মসজিদে যাবা? মাহিন মিশন রেডি হয়ে গেছে, নামাজ পড়তে যাবে। এই যে মসজিদে যাও, অল্প বৃষ্টি আছে আব্বু। এই তো দেখা যাক।
তো এই যে চা রেডি হয়ে গেছে ভাত খাবার পরে। তো ভাবলাম যে চাটা করে নেই, বৃষ্টির দিন ভাল লাগতেছে না কিছু আমার কাছে, মানে বৃষ্টি থাকলে মনটাও কেমন যেন মরা মরা লাগে, ভাল লাগে না। তো ভাবলাম যে চাটা রেডি করে ফেলি, মানে পেন্ডিং রেখে আর লাভ নাই।
এই তো ভাত খেয়ে নামাজ পড়ে চা বানায় চা নিয়ে বসছি। আর আমার না সবসময় মনে হয় যে মানে নতুন কাপে চা খেলে চার স্বাদ অনেক বেড়ে যায়, এরকম মনে হয়। তো আজকে আবার আর একটা কাপ বের করে নিলাম।
এক কাপ দুই কাপে চা খেতে খেতে আর ভাল লাগতেছিল না। আর বৃষ্টির কথা কি বলবো, গুড়ি গুড়ি পড়তেই আছে পড়তেই আছে, এত বিজি খিচড়ি অবস্থা তা বলার মতো না, খুব বাজে লাগতেছে। তো ভাবলাম যে চাটা খেয়ে আজকে তো আর এই বৃষ্টি থাকলে বের হওয়া হবে না, টুকটুক করে গোছাগুছির কাজ যেগুলো আছে একটু করে, যে সাইডটা অন্ধকার মনে হচ্ছে বৃষ্টি, যে আজকে তো বাইরের সাইড থেকে ঘরের সাইডটা অন্ধকার মনেই হবে। মাইন কাপু চা খাবা? ওকে, তো চা খেতে খেতে আজকে বিদায় নিয়ে নেই, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।